হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকের রেসিপি দুধ পটল। তো প্রথমে ফ্রাই প্যান বসিয়ে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে পটলগুলো ভেজে নেব, কিন্তু হলুদ দেব না। ভেজে নিয়ে তারপরে ওই তেলেই তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন গোটা জিরে একটু দিয়ে দিলাম। তারপরে জিরে, ধনে, লঙ্কা, আদা বাটা আর কাজু পাঁচটা বাটা, এটা দিয়ে পেস্ট করে নিয়ে এবারে তেলের পরে দিয়ে ভালো করে কষিয়ে একটু তেল বেরিয়ে গেলেই পটলটা দিয়ে আর একটু কষিয়ে নিয়েই দুধ দিয়ে দেবো। এখানে জল ইউজ করব না, দুধ দিয়েই পটলটা রান্না করব। তো দুধটা দেবো, তারপরে ফুটে উঠলে নামানোর সময় একটু ঘি দেবো এক চামচ, আর একটু গরম মশলা দেবো। এইভাবে বন্ধুরা আপনারা দুধ পটল খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন।